নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। প্রতিদিনকার মতো সকালবেলা বা কাজ টাজ সেরে চলে আসলাম একটা রান্নাঘরে, রান্নাঘরে আর কি রান্না করার জন্য। তো প্রথমে ওদেরকে পাস্তা করে দিব সকালবেলা। আর আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না করব, এই যে ওদেরকে পাস্তা রান্না করে দিলাম। মেয়ে আর ওই যে দুই ভাই বোনকে পাস্তা দিলাম। দেখে এতটা মনোযোগ সহকারে টিভি দেখতেছে, মানে খাওয়ার কথা ভুলে গেছে। যাই হোক, ওদেরকে খাইয়ে পাস্তা খাইয়ে দিলাম। দিয়ে তারপরে আমি খেতে দিয়ে রেডি রেডি হয়ে যাবো একটু বাজারে, একটু টাইলসের দোকানে যেতে হবে। তোমাদেরকে তো জানানো হয়নি। তো এই যে বের হয়ে গেলাম টাইলসের দোকানে যাওয়ার জন্য। তো ওখানে দিদি অপেক্ষা করতেছিল। তো ওখানে কাজ টাজ সেরে পরে যাওয়ার সময় একাই গেলাম, কিন্তু আসার সময় তোমাদের দাদার সঙ্গেই আসলাম। আসতে ফোন করলাম, তো আমরা নিয়ে আসলো। তো আসার সময় দেখলাম, দেখো এই যে কিছু স্বেচ্ছাসেবক, মানে কিছু মানে শহরের ছেলেরা সবাই মিলে আর কি শরবত দান মানে খাওয়াইতেছে, সবাইকে শরবত দিচ্ছে আর কি, স্বেচ্ছায় সেবা দিচ্ছে। অবশ্যই কাজটা অনেক ভালো। আমি প্রত্যেকটা মোড়ে মোড়েই দেখলাম আর কি সে এই শরবত দেওয়ার জিনিসটা। তো যাই হোক, চলে আসলাম, অনেক ভালো সেবামূলক কাজ। চলে আসলাম বাড়িতে, এসে রান্না করতে হবে, যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো তাড়াতাড়ি করে এসে রান্না করলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো রান্না করলাম হচ্ছে মিষ্টি কুমড়া সেদ্ধ দিয়ে ভাত রান্না করছি। আর আমি কিন্তু পাস্তা খাই নাই সকালে, ওরাই খাইলো। আর এই যে দেখো আলু পটলের ভাজি করছি, আর ডাল করলাম, বুটের ডাল করলাম। আর ওদের জন্য করলাম হচ্ছে যে মাছ ভাজি আর ডিম ভাজি। ডিম ভাজি যে ছেলের জন্য, আর মাছ ভাজিও করলাম। ডিম ভাজি না, মেয়েকে মেয়ে মাছ খাবে। তো এই দিয়ে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম আর কি। খাওয়া টাওয়া নিয়ে একটু রেস্ট নিয়ে গেলাম মেয়েকে নিয়ে পড়াইতে, কারণ যেহেতু তোমাদের দাদা নাই, তো আমাকে একাই যেতে হলো। ওদেরকে নিয়ে আর কি সঙ্গে সঙ্গে সব নিয়ে গেলাম। তো মেয়েকে প্রাইভেটে রেখে নিয়ে আস ছেলেকে নিয়ে চলে আসলাম হচ্ছে পার্কে। পাশে যে পার্কটা ছিল সেই পার্কেই নিয়ে চলে আসলাম। এই যে দেখো পার্কে ও হাঁটি হাঁটি পা করে আর কি ঘোরাঘুরি করতেছে। আর একটু ওখানে দোলনা ছিল, সে দোলনাতে দোল খাওয়াইতেছে। এখনও বিকেলে রোদটা কমে নাই, কারণ অনেকটাই রোদের তাপ ছিল, কিন্তু তারপরেও গেলাম। ওই যে কিছুক্ষণ দোলনা টোলনা খেয়ে এসে একটা আইসক্রিম খাইলো। খাওয়া দাওয়া করার পর এই যে দেখো একটু হাঁটাহাঁটি করতেছে, ঘোরাঘুরি করতেছে, এখানেই দেখতেছে। তো মুখে দেখো বোতল নিয়ে রয়েছে। এই তো একটু, আর যখনই ওকে ছবি তুলতে বলবো তখনই ওর মুখে কোনো হাসি থাকে না, বলে বলে হাসাতে হয়। যাই হোক, এই তো হলো ছোট্ট একটু পাশে একটা ছোট্ট পার্কটা। তো পার্ক থেকে ঘুরে ঘুরে চলে আসলাম বাড়িতে সন্ধ্যাবেলা। তো এসে সন্ধ্যাবাতি দেওয়া হলো, মেয়ে পাশে সন্ধ্যাবাতি দিল, পরে আমি আর কি ভোগ লাগাই করলাম। আমি স্নান টান করে নিলাম, অনেক গরমও লাগছিলো। কিছু কাজ ছিল সেগুলো করলাম। আর থালা বাসন অনেক সিঙ্কে জমা হয়ে গেছিলো, সেগুলো পরিষ্কার করলাম। করার পর মাজলাম, মেজে স্নান করলাম। আর এই যে দেখো আলু সেদ্ধ দিয়ে ভাত উঠাই দিয়েছিলাম, মেয়েকে আলু সেদ্ধ মাখতে দিলাম, পরেও আর মাখতে পারলো না। আর ওদের জন্য ডিম ভাজি করলাম। আর এই যে দেখো ভোলা বাবার অবস্থা দেখো, উপর হয়ে চিজ হয়ে শুয়ে রয়েছে। মেঝে অবশ্য পরিষ্কার প্রতিদিন পরিষ্কার করে, তো এখানে করে শুয়ে শুয়ে রয়েছে। না আমিও সবাই শুয়ে থাকি, বেশ ভালো লাগে। তো যাই হোক, ওকেও খা ও একটু ঘুমাইছিল ঘুরে এসে, তারপর ঘুম থেকে উঠে ওকে খাওয়াই দিলাম। দিয়ে এই যে দেখো রান্নাঘরে সব থালা বাসন যা ছিল সবগুলো করলাম। আর মেয়ে এইদিকে বোতলে জলগুলো ভরে নিয়েছে।
আর তারপরে দেখো তোমাদের দাদা আসলো, আসার সময় একটা তরমুজ নিয়ে আসছে, খাওয়া দাওয়া করলো। তারপরে দেখো বাপ ছেলে দুজনে সুন্দর তরমুজ খেতে বসে গিয়েছে। এই যে দেখো তরমুজ খাওয়াতে সেই ছবি দেখাইতেছে, অনেকগুলো তরমুজ খাইলো বসে বসে আর কি তোমাদের দাদা। ও একটাই খাইছে, কারণ ছেলে একটাই খাইলো, কারণ ও ভাত মাত্রই খেয়েছে, এই জন্য আরও খেতে পারলো না। আর তোমাদের দাদা খালি তরমুজই যাই হোক বেশিরভাগ খাইলো। তো খাওয়া দাওয়া শেষ করলাম, আমি আর মেয়ে কেউই খাইলাম না। তো এই ছিল হচ্ছে সারাদিনের ভিডিও। খাওয়া দাওয়া সব শেষ টেশ করে এসে শোয়ার জন্য এখানে চলে আস, মানে, মানে ঘুমাবো। তো এখানে এসে মেয়ে এখানে একটু বসলাম। তো এই তো ছিল সারাদিনের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর কোথায় ভুলভ্রান্তি হচ্ছে নেওয়া হচ্ছে সেগুলো অবশ্যই আমাকে জানাবে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আবার শুভকামনা দিয়ে ভিডিও শেষ করছি। শুভরাত্রি।